ওই কি করতেছ?
তোকমা
তোকমা কাইটা কি করবা?
কি করবো, আমার এটা বাজারে নেবে লাগবো।
বাজারে নেবে বেচলো, বেচে কত কেজি এটা?
পঞ্চাশ টিয়া।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
তো তোকমা কাইটা খাবা,
তখন কি করাম, ইউটিউবে ভিডিও পাঠাই, মানুষে ইয়ে করে না, সাপোর্ট করে না, ভাইরাল করে না। এখন কি করা, মানে এতে করে খেলা লাগবো।
এতে করে খাল লাগবো।
হ্যাঁ,
তখন মানুষের কই তারা না,
অল্প একটু সাপোর্ট করতে, আর একটু যদি করে তাই তো ঠিক হই, তখন করে না।
তে কো বালা করে কও, দশজন রে কও বালা করে।
আমরা দেখুন কিরম গরিব, আমরা তোকমা কাইটা খাই, হলদি বেচা খাই। একটু সাপোর্ট করবেন, একটু আগে লয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমরা অল্প একটু লেগে খালি বেজে রয়েছি, একটু ছড়াই দিবেন তো এইখানে।
ও ঠিক আছে। তো দর্শক ভাইয়েরা, এনারা দেখতেছেন আমরা কিরম কষ্ট করতেছি রোদের মধ্যে, জঙ্গলার ভিতরে হারে তোকমা কাটতেছি। এই যে তোকমা কাটতেছে আমার বাড়িওয়ালা। তো আপনারা একটু সাপোর্ট করবেন। আমরা বর্তমান অল্প আগ বাড়ছি, আর একটু আগ বাড়াই দিবেন আপনারা, দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আর ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবার লিগা ই করবেন। ধন্যবাদ। রেখে দিই। এই দেখেন কি কষ্ট করতেছে।